নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সবজি দিয়ে পনির। চলুন দেখে নিই।
তার জন্য পনিরের পিসগুলো করে নেব। পনিরটা আমি বাড়িতে বানিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। তেলটা গরম হওয়ার পর অল্প সামান্য লবণ দেব। তার পনিরগুলো দিয়ে ভেজে নেব। লবণটা দিয়েছি কারণ নিচে দিয়ে যাতে লেগে না যায়। পনিরগুলো লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
তারপর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আলুটা হালকা রং ধরতে শুরু করেছে। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি আর মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো। হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি।
তার জন্য একটা বাটির মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা সবজির মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
সবজির সাথে মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। সবজির সাথে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এরপর দেড় কাপ গরম জল দিচ্ছি। হাফ টিস্পুন ঘি আর ওয়ান টিস্পুন গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। দিয়ে মিশিয়ে নিচ্ছি।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।